এসআইআর এর প্রথম পর্যায়ে মঙ্গলবার রাজ্যের খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। আর মঙ্গলবার খসড়া ভোটার তালিকা প্রকাশের পর বুধবার সেই তালিকা তুলে দিল বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের হাতে। বুধবার এমনটাই ছবি নজরে এলো মালদা জেলা প্রশাসনিক ভবনে। সেখানে বিজেপি, তৃণমূল, সিপিআইএম, কংগ্রেস সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের উপস্থিতি নজরে আসে। বিজেপির দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক নীলাঞ্জন দাস, জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু, সিপিআইএম জেলা সম্পাদক কৌশিক মিশ্র এবং জেলা কংগ্রেসের সহসভাপতি ভূপেন্দ্রনাথ হালদার এদিন খসড়া ভোটার তালিকা নিতে জেলা নির্বাচনী আধিকারিক অর্থাৎ জেলা শাসকের কাছে যান। সেখানে জেলা শাসক তাদের প্রত্যেকের হাতে মালদার সমস্ত বিধানসভা ভিত্তিক খসড়া ভোটার তালিকা তুলে দেন। তবে খসড়া ভোটার তালিকা থেকে কারা চূড়ান্ত ভোটার তালিকায় জায়গা পাবেন, তথ্য যাচাইয়ের জন্য কোন কোন ভোটারদের ডাকা হবে, কবে হবে সেই ব্যাপারে প্রশাসনিক আধিকারিকদের তরফে কোনো সদুত্তর মেলেনি। নির্বাচন কমিশনের নির্দেশ আসলে তা পরবর্তীতে জানানো হবে, এমনটাই জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা।
আজকের ইনস্ট্রাকশন হচ্ছে যে ড্রাফট রোল যেটা পাবলিশ হয়েছে গতকাল, তার কপিটা আমাদেরকে দেওয়া হলো। এবারে হিয়ারিং কবে থেকে হবে তা জানতে চাইলে সেটা স্পষ্ট বলতে পারছেন না, বলছেন এখনো গাইডলাইন আসেনি, কবে কিভাবে হবে, কারা কারা ডাক পাবে কারা কারা ডাক পাবে না সেইটা মোটামুটি আলোচনা হয়েছে, কিন্তু এখনো অস্পষ্টতা অনেক আছে। লিস্টের মধ্যে বানান ভুল প্রচুর আছে, সেগুলোতে একটু বোঝার অসুবিধা হচ্ছে ভোটারদের, তার জন্য সংশোধনের জন্য আবার পরবর্তীতে ফাইনাল ভোটার তালিকাতে তা সংশোধন হবে কিনা, না হলে আবার সংশোধনের ফর্ম ফিল আপ করতে হবে কিনা, এটা বোঝা যায়নি। বেশ কিছু মৃত ভোটারের নাম আছে যেগুলো আমরা আমাদের বিএলএ টুরা জমা দিয়েছিল বিএলওর সঙ্গে মিটিংয়ে, তারপরেও সেই নাম পাওয়া যাচ্ছে, সেগুলো আমরা কমপ্লেন করেছি। কমিশন বলছে আবার ফর্ম 7 জমা করতে হবে, তো আবার ফর্ম 7 জমা করতে হবে, তাহলে আবার নতুন করে ওই কাজটা করতে হচ্ছে। তো এই যে একটা মিসম্যানেজমেন্ট এবং সময়ের অভাব, এবং আমরা প্রথম থেকে বলে আসছি এখনও কোনো স্পষ্ট না কবে কে কোথায় দাঁড়াবে, কি করবে, কারা কারা ডাক পাবে কারা কারা ডাক পাবে না, একটা চরম অনিশ্চয়তার মধ্যে কিন্তু ভোটাররা আছে। এবং আমরাও কমিশনের কাছ থেকে নির্দিষ্টভাবে একটা স্পেসিফিক সব কিছু কিন্তু পাচ্ছি না। ওনারা সহযোগিতা করছেন না বলছি না, কিন্তু ওনারাও অনেকটা অন্ধকারে আছেন, সবটা ওনারাও জানেন।
জেলা শাসক কি বললেন?
জেলা শাসক আমাদের সহযোগিতা চেয়েছেন, আমরা সহযোগিতা করতে প্রস্তুত আছি, তা নিয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু স্পেসিফিকভাবে বলতে হবে কোন কাজটা কখন হবে, সেইটা না বলতে পারলে এবং যে অভিযোগগুলো আমরা করছি সেগুলো যদি প্রপার ইনভেস্টিগেশন না হয়, অ্যাকশন না নেওয়া হয়, তাহলে হচ্ছে ভুলে ভরা ভোটার লিস্ট থাকবে।
মালদাতে প্রচুর ভোটের নাম কাটা গেছে।
হ্যাঁ, নাম গেছে, কাটা গেছে। এবং আমরা প্রথম থেকেই দাবি করেছি যে যারা মারা গিয়েছে, যারা শিফটেড আছে, যাদের একাধিক জায়গায় নাম আছে তাদের নাম বাদ দিতে হবে। তো এইটা নিয়ে তো কোনো দোলাচলের বিষয় নেই, আমরা বলেছি এটা, আর সেটা আজকেও আমরা বললাম মিটিং।
আজকে তো জেলা শাসক আপনাদের সর্বদলীয় বৈঠক ডেকেছিল, কী কী বিষয় নিয়ে আলোচনা হলো?
বিষয় বলতে এসআইআর পর্বে যে আজকে দ্বিতীয় পর্যায়ের কাজ শুরু হচ্ছে এবং সেখান থেকে যে সমস্ত ড্রাফট রোল যেটা খসড়া তালিকা প্রকাশ হয়েছে সেগুলো আজকে আমাদের বিভিন্ন পলিটিক্যাল পার্টি ছিল তাদের আজকে হাতে তুলে দেওয়া হলো। দ্বিতীয়ত হচ্ছে ক্লেম অ্যান্ড অবজেকশন, যারা মৃত ভোটার বা যাদের স্থানান্তরিত হয়েছে তাদের মধ্যে কেউ যদি ক্লেম করে তারা কোথায় করবে না করবে সে বিষয়ে আলোচনা হলো, কিন্তু ইলেকশন কমিশন থেকে এখন পর্যন্ত কোনো নির্দেশিকা আসেনি। কবে থেকে শুরু হবে, কোথায় হবে না হবে এখনও আসেনি। উনি বললেন 2-4 দিনের মধ্যে আশা করি চলে আসবে। আসলে কোথা থেকে মানে অবজেকশন কোথায় করা যাবে বা যাদের হিয়ারিং আছে তাদের কোথায় হিয়ারিং নেওয়া হবে। আমাদের যেটা দাবি ছিল যে হিয়ারিংটা নিতে হবে সরকারি অফিসে, কোনো দলীয় কার্যালয় কিংবা পঞ্চায়েত অফিসে নিলে চলবে না। দলীয় আপনাদের ওই ব্লক অফিসে আছে সেখানেই নিতে হবে। ডিএম সাহেব সেটা নোট করেছেন। আগামী দিনে সেই সূচনাটা বা সূচিটা পেলে আমরা সেটা জানতে পারব।
বলছি তৃণমূল থেকে একটা অভিযোগ করছে মালদায় প্রচুর ভোটারের নাম কাটা গেছে।
প্রচুর ভোটারের নাম যদি উনি বলেন তো তার তো সুযোগ আছে, ক্লেম অ্যান্ড অবজেকশনে সেটা সুযোগ আছে, হিয়ারিং আছে, সেই হিয়ারিংয়ের সুযোগ আছে। তারা যদি সত্যিই ভারতীয় নাগরিক হন এবং তারা সেখানে জানাবেন, আবেদন করবেন, আবেদন করে তাদের যদি মনে হয় যে না ভোটার তালিকায় নাম উঠে আসা সুযোগ আছে তো উঠে আসবে, এটা নিয়ে কোনো বিতর্ক নেই। বিহারেও এটা হয়েছিল, এখানেও সেই একই জিনিস আছে, এটাতে কোনো সমস্যা নেই। নাম বাদ পড়তে পারে কিন্তু তাকে তার তথ্য দেখাতে হবে, তারপরে সেই নামটা অটোমেটিক্যালি উঠে পড়বে।
আপনার নাম?
নীলাঞ্জন দাস, সাধারণ সম্পাদক, বিজেপি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।